আমাদের ইন্ডাস্ট্রির one and only superstar Shakib, এটা তো মানে বলার কোনো সন্দেহই রাখে না।
এবার প্রযোজক ইকবালের রিভেঞ্জ সিনেমার নায়ক রোশান শাকিব খানকে সুপারস্টার বললেন এবং তাতেই খেপে গেলেন প্রযোজক ইকবাল। তবে একটা কথাই বলতে চাই যে যার সাথে ইকবাল পারে না তার সাথে তিনি যায় না, যার সাথে তিনি পারে তার সাথেই যায়। যেমন ইকবাল এখন রোশানের উপর খেপেছেন। কেন খেপেছেন? শাকিব খানকে কেন তিনি সুপারস্টার বললেন? কারণ রিভেঞ্জ সিনেমার আগে যখন শাকিব খানের একটা ধর্ষণের অভিযোগ ওঠে শাকিব খানের উপর, তখন কিন্তু রোশান তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছিলেন এবং সেখানে তিনি লিখেছিলেন যে অনেক স্টারই তাদের চারিত্রিক বিষয়ের জন্য স্টারডমটা হারাই ফেলে। তো এটার জন্য ইকবাল রোশানের উপর খুশি হয়েছিলেন এবং তারপরেই তাকে দিয়ে রিভেঞ্জ সিনেমার সাইন করায়। কিন্তু এখন যখন শাকিব খানকে সুপারস্টার বললেন তখন তিনি খেপেছেন এবং খেপে গিয়ে রোশানকে ইকবাল ধুয়ে দিলেন। কিন্তু ইকবাল কেন আরশাদ আদনান ভাইয়ের উপর কোনো প্রতিবাদ করতেছে না? কারণ আরশাদ আদনান ভাই কিন্তু 2 দিন আগে ইকবালকে একদম ধুয়ে দিচ্ছেন, যা খুশি তাই বলেছেন এবং শাকিব খানের বন্ধু যে ইকবাল না সেটাও কিন্তু তিনি একদম ক্লিয়ার করে দিয়েছেন। সেটা নিয়ে ইকবাল কোনো কথা বলতেছে না, তিনি এখন লড়তেছেন রোশানের পিছে। তো এখানে ইকবাল যার সাথে পারে তার সাথেই দৌড়ায়, যার সাথে না পারে তার সাথে পারে না। এবং শাকিব খানকে যে সুপারস্টার বলুক বা শাকিব খানের ভালো কথা বলুক তার উপরেই তিনি খেপে যান, তার পায়ের রক্ত একদম মাথায় উঠে যায়। ইকবাল আসলে একটা মেন্টাল, নাহলে তিনি এই ধরনের কথা এই ধরনের কাজ কেন করবেন? তো ভাই ব্রাদার, এই যে ইকবাল তিনি যে খেপেছেন রোশানের উপর শাকিব খানকে সুপারস্টার বলার পরেই, যে কেন তাকে সুপারস্টার বললো, এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।